রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ভবনের সামনে চলমান দুপক্ষের বিক্ষোভ কর্মসূচিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনার দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তাদের পরিচয় এখনও জানা যায়নি। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এবং উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে এই ঘটনা সম্পর্কে তথ্য নিশ্চিত করেছেন। ডেস্ক নিউজে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক আইডিতে ঘটনার ছবি শেয়ার করে বলেছেন, এই ঘটনার বিচার হবে এবং ইতিমধ্যেই দুইজন গ্রেফতার হয়েছে। তিনি উল্লেখ করেছেন যে অন্যদেরও গ্রেফতার করা হবে এবং ব্যবস্থা নেওয়া হবে। বিক্ষোভের শুরুতে পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংযুক্তি এবং অখণ্ড ভারতের কল্পিত গ্রাফিতি নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, যা সংঘর্ষের রূপ নেয়। এতে বিভিন্ন পেশার ব্যক্তিরা আহত হন। স্টুডেন্ট ফর সভারেন্টি নামের সংগঠন ৫ দফা দাবিতে এনসিটিবি ভবন ঘেরাও করে এবং সেই সময় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর শিক্ষার্থীদের ওপর হামলা চালানো হয়। নেতারা এই ঘটনার তদন্ত এবং আরও আইনগত পদক্ষেপের কথা বলেছেন। পাশাপাশি রাস্তার শান্তি বজায় রাখার কথা নিশ্চিত করেছেন।